পেওনিয়ারে অ্যাকাউন্ট করলে নাকি পঁচিশ ডলার বোনাস পাওয়া যায়, সেটা কিভাবে? আমরা যারা অনলাইন মার্কেট প্লেস থেকে বিভিন্ন ধরনের পেমেন্ট নিয়ে থাকি, বিশেষ করে যারা ফ্রিল্যান্সার রয়েছি, কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, এরা কিন্তু দেশের বাইরে থেকে অনেক পেমেন্ট রিসিভ করে থাকি। আর এইটার সবথেকে সহজ মাধ্যম হলো পেওনিয়ার। পেওনিয়ারের মাধ্যমে আপনি চাইলে যে কোনো দেশ থেকে পেমেন্ট আনতে পারবেন, সেই সাথে সেই পেমেন্টগুলো চাইলে রেমিটেন্স আকারে উপায় বিকাশ দিয়ে আপনি উইথড্র করে নিতে পারবেন। এছাড়াও চাইলে সরাসরি ব্যাংকের ভিতরেও কিন্তু আপনি সেই টাকাটা নিতে পারবেন এবং রেট পাবেন গুগলের রেট অনুযায়ী। কিন্তু আমরা অনেকেই জানি না এই পেওনিয়ার একাউন্ট কিভাবে সঠিকভাবে খুলতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো কিভাবে আপনি একটি পেওনিয়ার একাউন্ট খুলতে পারেন, সেই সাথে জানাবো কিভাবে আপনি পেওনিয়ার একাউন্ট খুললে পঁচিশ ডলার বোনাস পাবেন। শুধু তাই নয়, শুধুমাত্র পঁচিশ ডলারই না, আপনি চাইলে রেফার করেও কিন্তু এখান থেকে অনেক টাকা আর্নিং করতে পারবেন যদি আপনার একটি পেওনিয়ার একাউন্ট থাকে। কিভাবে আপনি পেওনিয়ারে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ভেরিফাই করবেন, এ টু জেড প্রসেস থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পেওনিয়ারে অ্যাকাউন্ট খুলতে এবং অ্যাকাউন্ট খুলে পঁচিশ ডলার বোনাস নিতে আপনাদের যে কাজটি করতে হবে, অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কটিতে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদেরকে পেওনিয়ারের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। এইখানে দেখতে পারবেন লেখা রয়েছে সাইন আপ অ্যান্ড আর্ন পঁচিশ ডলার। আপনি এখান থেকে এই অপশনটিতে প্রেস করবেন। এখানে প্রেস করলে পরে দেখতে পারবেন এখানে লেখা আসতেছে যে মূলত আপনার প্রফেশনটা কি, সেটা এখান থেকে নির্বাচন করবেন। Freelancer or S M B, online seller, affiliate marketer, এরকম অনেকগুলো অপশন রয়েছে। তো আমি ফ্রিল্যান্সার, তাই এখান থেকে ফ্রিল্যান্সার লেখাটিতে ক্লিক করলাম। এবার দেখতে পাচ্ছেন get the full power of Payoneer to both send and receive global payments. আপনি এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে যখনই ক্লিক করবেন দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এইখানে লেখা রয়েছে রেজিস্টার, আপনি এইখান থেকে এই রেজিস্টার লেখাতে ক্লিক করবেন। রেজিস্টার লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে একটি ফর্ম চলে আসবে। এটা হচ্ছে আপনার পেওনিয়ার একাউন্ট খোলার প্রথম স্টেপ। আমি চারটা স্টেপ দেখাবো, আপনারা এক এক করে সকল কিছু মনোযোগ সহকারে দেখবেন, তারপর আপনি অ্যাকাউন্ট খোলার জন্য আবেদন করবেন। এবার আপনি এইখান থেকে সিলেক্ট করবেন ইন্ডিভিজুয়াল। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর একটু নিচে দেখতে পাচ্ছেন এইখানে অপশন রয়েছে first name, last name, email address, re-enter email address, date of birth. এখানে আপনার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট যেটা দিয়ে আপনি পেওনিয়ার একাউন্ট খুলবেন সেই ডকুমেন্ট অনুযায়ী আপনি এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম লিখে দিবেন এবং ইমেল অ্যাড্রেস দুইবার এখানে লিখতে হবে। যেহেতু ইমেল অ্যাড্রেসের উপর আপনার অ্যাকাউন্ট হবে তাই এখানে ইমেল অ্যাড্রেস যেন ভুল না হয় অবশ্যই সচল ইমেল অ্যাড্রেস দিবেন। তার নিচে ডেট অফ বার্থের জায়গায় আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ডেট অফ বার্থ দিয়ে দিবেন। সকল কিছু দেওয়া হয়ে গেলে নিচে থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে পরের স্টেপে নিয়ে আসবে। এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এই স্টেপে আপনাকে আপনার কন্ট্যাক্ট ডিটেলস লিখতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিট অ্যান্ড নাম্বারের জায়গায় এখানে আপনার গ্রাম, পোস্ট অফিস অথবা আপনার বাসার নাম্বার অথবা রোড নাম্বার, যেভাবে আপনার জাতীয় পরিচয়পত্রের লেখা রয়েছে আপনি সেভাবে দিতে পারেন। যেমন আপনার বাসার নাম্বার কত, যেভাবে আপনি মূলত অ্যাড্রেসটা লেখেন সেভাবে লিখবেন। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে সার্চ টাউন সিটি, এই জায়গাটিতে আপনি যদি ঢাকাতে থাকেন তাহলে ঢাকার লিখে সার্চ করে তারপরে ঢাকা জেলা সিলেক্ট করবেন। যদি আপনি অন্য কোনো জেলায় থাকেন তাহলে সেই জেলার নাম লিখে এখানে সিলেক্ট করবেন। তার নিচে রয়েছে দেখুন পোস্টাল জিপ কোড, এই জায়গাটিতে আপনার যে জিপ কোড রয়েছে তার মানে পোস্টাল কোড, সেই পোস্টাল কোডটি দিয়ে দিবেন। পোস্টাল কোড দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দিতে হবে আপনাকে। এখানে কান্ট্রি কোড দেওয়াই রয়েছে, আপনি আপনার মোবাইল নাম্বারের ওয়ান থেকে নিয়ে শুরু করবেন, জিরো উঠানোর দরকার নেই। অবশ্যই মনে রাখবেন এখানে এমন একটা নাম্বার দিতে হবে যে নাম্বার এখনও পর্যন্ত কোনো পেওনিয়ারে ব্যবহার করা হয়নি। এইখানে এমন একটি নাম্বার দিয়ে নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সেন্ড কোড। আপনি এখান থেকে সেন্ড কোডে ক্লিক করবেন। সেন্ড কোডে ক্লিক করলেই আপনার নাম্বারে একটা এস এম এসে ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে। ওটিপি দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন, তাহলে আপনাকে তৃতীয় স্টেপে নিয়ে আসবে। এই স্টেপে আপনাকে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে এবং এইখানে আপনাকে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েশনের জন্য কিছু তথ্য দিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম রয়েছে, ইউজার নেমের জায়গায় আপনার ইমেল অ্যাড্রেসটা থাকবে। তার নিচে দেখতে পাচ্ছেন enter password, re enter password, এই জায়গাটিতে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টের জন্য আপনি পাসওয়ার্ড নির্বাচন করে দিবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন রয়েছে সিকিউরিটি কোশ্চেন্স, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে রিকভার করার জন্য কিন্তু এই সিকিউরিটি কোশ্চেনের প্রয়োজন পড়বে। তাই এখান থেকে যে কোনো একটা সিকিউরিটি কোশ্চেন আপনি সিলেক্ট করবেন এবং আপনার সুবিধা অনুযায়ী আপনি এখানে আনসার লিখবেন যাতে পরবর্তীতে মনে থাকে। এবার নিচে দেখতে পাচ্ছেন আইডি ডিটেলস রয়েছে, এখান থেকে আপনি ইস্যুইং কান্ট্রি অফ আইডি, এই জায়গাটাতে আপনি যদি বাংলাদেশে থাকেন বাংলাদেশ সিলেক্ট করবেন, যদি ইন্ডিয়ার থাকেন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। ইন্ডিয়া বা বাংলাদেশ যেটা সিলেক্ট করেন না কেন, সিলেক্ট করার পরে নিচে দেখতে পারবেন আইডি টাইপ রয়েছে। এখানে আইডি টাইপের জায়গায় আপনি দেখতে পারবেন বাংলাদেশ হলে national I D, driving licence, passport, smart national identity number. এইখান থেকে আপনার যেটা রয়েছে আপনি সেটা নির্বাচন করবেন। তো আমার প্লাস্টিকের লেমিনেশন করা এনআইডি কার্ড রয়েছে, তাই ন্যাশনাল আইডি সিলেক্ট করলাম। এবার এখানে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে দিবেন। আমি এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিলাম। সকল কিছু দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলেই এবার চতুর্থ স্টেপ, তার মানে অ্যাকাউন্ট খোলার ফাইনাল স্টেপ। এই জায়গাটাতে আপনাকে আরও কিছু তথ্য দিতে হবে। এর ভিতরে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল লেখা রয়েছে, এই পার্সোনাল লেখাতে ক্লিক করবেন এবং নিচে দেখতে পাচ্ছেন বিজনেস অ্যাকাউন্ট রয়েছে। আপনি এখানে কোন অ্যাকাউন্ট খুলবেন সেটা নির্বাচন করবেন। তো আমি পার্সোনাল খুলবো, তাই পার্সোনাল সিলেক্ট করলাম।
এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিতে বলা হয়েছে। এখানে যে নামে রেজিস্ট্রেশন করা হয়েছে সেম নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এবার আপনি এখানে শুরুতে ব্যাংক নেম, এই ব্যাংক নেমের জায়গায় কোন ব্যাংকের অ্যাকাউন্ট আপনি অ্যাড করবেন সেই ব্যাংকের নাম লিখে দিবেন। তার নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্রাঞ্চ নেম, এই জায়গাটিতে কোন ব্রাঞ্চে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেটা দিবেন। তার নিচে আপনার নাম লেখাই থাকবে, তার নিচে দিবেন অ্যাকাউন্ট নাম্বার, আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন। তার নিচে আইডি টাইপ রয়েছে, এই আইডি টাইপের জায়গায় আপনি সিলেক্ট করবেন ন্যাশনাল আইডি। এরপর নিচে আইডি নাম্বার, এই জায়গাটিতে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন। তার নিচে দেখতে পারবেন টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করার কথা বলবে, এই দুইটা জায়গাতে টিকমার্ক দিয়ে আপনি সাবমিটে ক্লিক করবেন। ব্যাস, এবার কিন্তু আপনার পেওনিয়ার একাউন্ট খোলার জন্য অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে your Payoneer account application has been submitted successfully and it's now being reviewed. এইখানে এইটা রিভিউ হতে আপনার দশ মিনিট থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। সাধারণত দশ পনেরো মিনিটের ভিতরে অ্যাপ্রুভাল চলে আসে। এর ভিতরে কিন্তু আপনার ইমেইলে দুইটা মেইল যাবে, দুইটা মেইল আপনাকে দেখতে হবে। আপনি যে মেল দিয়ে অ্যাকাউন্ট খুললেন সেই মেলের ভিতরে ঢুকে যাবেন। মেইলে ঢুকলেই দেখতে পারবেন এখানে শুরুতে একটা মেল আসবে, please verify your email address. এই জায়গাটিতে আপনি ভেরিফাই my email এই লেখাটিতে ক্লিক করে আপনার ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করে নেবেন। তারপর দেখতে পারবেন এইখানে লেখা আসবে ডিয়ার আপনার নাম, we are reviewing your application for a Payoneer account, it will take up to three business day, once approve we will send a email, you can start receiving payment. এখানে বলা হচ্ছে আপনার যখনই আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করা হবে তখনই আপনাকে ইমেলের মাধ্যমে জানানো হবে। কিছুক্ষণ পরে আপনি দেখতে পারবেন এইখানে এরকম একটা ইমেল চলে আসছে যেখানে লেখা থাকবে your request to get payment from Payoneer is approved. যখনই এরকম লেখা আসবে তখনই বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভড হয়ে গেছে। এবার আপনি আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে লগ ইন করবেন, অ্যাপসের মাধ্যমেও করতে পারবেন, ব্রাউজার দিয়েও করতে পারবেন। এখান থেকে জাস্ট সাইন ইন লেখাতে ক্লিক করে আপনি পেওনিয়ার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো প্রথমবার আপনি যেটা করবেন, আপনি ব্রাউজারের মাধ্যমে লগ ইন করবেন, তারপর আপনি আপনার অ্যাপের মাধ্যমে লগ ইন করবেন। এবার আপনি যেটা করবেন, পেওনিয়ারের ডিটেলস দিয়ে যখনই আপনি লগ ইন করবেন, এখানে লগ ইন করলে দেখতে পারবেন আপনাদের সামনে টু স্টেপ ভেরিফিকেশনের অপশন চলে আসবে। এবার এই জায়গাটিতে আপনি দেখতে পারবেন আপনার ফোন নাম্বারটি শো করতেছে। আপনি নিচে থেকে টার্ন অন লেখাতে ক্লিক করলেই আপনার নাম্বারে একটা ওটিপি কোড চলে যাবে। সেই ওটিপি কোডটি এস এম এস থেকে নিয়ে এই জায়গাটিতে দিতে হবে এবং সাবমিটে প্রেস করতে হবে। সাবমিটে প্রেস করলে দেখতে পারবেন এই জায়গাটাতে আপনাকে একটা কোড দেওয়া হবে। এবার আপনাকে এই কোডটি সংগ্রহ করতে হবে। এটা হচ্ছে আপনার রিকভারি কোড। এটা কিন্তু একটা জায়গাতে আপনি লিখে রাখবেন অবশ্যই অবশ্যই। পরবর্তীতে অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে বা অ্যাকাউন্ট রিকভারির প্রয়োজন পড়লে এইটা কিন্তু আপনার লাগবে। এবার এখান থেকে ওকেতে প্রেস করবেন।
ওকেতে প্রেস করলে দেখতে পারবেন এই জায়গাটিতে আপনাকে আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি আপডেট করতে বলবে। এবার আপনি এখান থেকে আপডেট নাও এই লেখাটিতে ক্লিক করবেন। আপডেট নাওতে ক্লিক করলে এখানে দেখতে পারবেন তিনটা সিকিউরিটি কোশ্চেন এবং আনসারের আপডেট আপনাকে এখানে দিতে হবে। শুরুতে আপনি এখানে সিলেক্ট করবেন কোশ্চেন ওয়ান। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে বেশ কিছু কোশ্চেন্স রয়েছে, এখান থেকে আপনি সেই কোশ্চেনের আনসারগুলো দিবেন। প্রথম কোশ্চেনটা থাকবে আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে কোশ্চেনটা আপনি সিলেক্ট করেছিলেন সেই কোশ্চেনটা আপনি এখানে সেই সিকিউরিটি কোশ্চেনের আনসার যেটা দিয়েছিলেন সেটা এখানে লিখে দিবেন। তারপরে সেকেন্ড কোশ্চেনগুলো আপনি দেখতে পারবেন, এখান থেকে যে যে কোশ্চেন আপনার কাছে সহজ মনে হয় বা যেটা মনে থাকবে আপনি এরকম কোশ্চেন সিলেক্ট করবেন এবং এখানে আনসার লিখে দিবেন। যেমন এখানে আমার হাই স্কুলের টিচারের নাম কি ছিল সেটা আমি এখানে লিখে দিছি। যেমন এখানে রয়েছে আপনার হাই স্কুলের বেস্ট ফ্রেন্ডের লাস্ট নেম কি ছিল সেটা আমি এখানে লিখে দিছি। এইভাবে আপনার যেটা যেটা পছন্দ বা যেটা যেটা আপনার মনে থাকবে এরকম সিকিউরিটি কোশ্চেন আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনি চেঞ্জ লেখাতে ক্লিক করবেন এবং ডান লেখাতে প্রেস করবেন। দেখতে পারবেন আপনার ফোনে আবারও ওটিপি চলে গেছে। আপনি ওটিপিটি এখান থেকে দিয়ে সাবমিটে প্রেস করবেন। এবার দেখতে পারবেন এখানে লেখা আসবে let's go. আপনি এখান থেকে লেটস গোতে ক্লিক করবেন। লেটস গোতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনাকে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে নিয়ে আসবে। এখানে লেখা আসবে your account is approved. এবার আপনি যেটা করবেন এখান থেকে এই থ্রি লাইন্সে ক্লিক করবেন এবং এইখান থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসলে আপনি দেখতে পারবেন এইখানে রয়েছে ভেরিফিকেশন সেন্টার, এইখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার কয়েকটা অপশন চলে আসবে। এখানে আপনাকে আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশনের জন্য আপনার ডকুমেন্ট সাবমিট করতে হবে। এই জায়গাটিতে নিচে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট ইস্যুড ফটো আইডি, এই লেখাটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে একটু নিচের দিকে গেলেই কান্ট্রির অপশন চলে আসবে। এই জায়গাটিতে বাংলাদেশ থাকলে বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়া থাকলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। এখানে দেখুন দুইটা অপশন দিয়েছে, স্মার্ট ন্যাশনাল আইডেন্টিটি কার্ড আর একটা হলো পাসপোর্ট। এইখানে আপনার যদি প্লাস্টিকের জাতীয় পরিচয়পত্র থাকে, তার মানে লেমিনেশন করা জাতীয় পরিচয়পত্র থাকে, তাহলে কিন্তু এখান থেকে স্মার্ট ন্যাশনাল আইডেন্টিটি কার্ড এটা সিলেক্ট করবেন। অথবা যদি স্মার্ট কার্ডও থাকে তাহলেও কিন্তু এটা সিলেক্ট করে আপনি আপনার ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। আর যদি পাসপোর্ট থাকে তাহলে এখান থেকে পাসপোর্ট সিলেক্ট করবেন। তো আমি স্মার্ট ন্যাশনাল আইডেন্টিটি কার্ড এটা সিলেক্ট করলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে অ্যাড ফাইলের। এখান থেকে শুরুতে ফ্রন্ট পার্টটা আমি অ্যাড করবো, তাই এখান থেকে অ্যাড ফাইল লেখাতে ক্লিক করলাম। অ্যাড ফাইল লেখাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অপশন চলে আসছে ক্যামেরার। আমি এখান থেকে সরাসরি ক্যামেরা সিলেক্ট করলাম এবং আমি জাতীয় পরিচয়পত্রটি খুব সুন্দরভাবে ছবি তুলে নিলাম। অবশ্যই এখানে জাতীয় পরিচয়পত্রের ছবি তোলার সময় ক্লিয়ারভাবে তুলবেন যাতে কোনো তথ্য ব্লারি না হয়, সকল কিছু যেন একদম স্পষ্ট বোঝা যায় এবং চারটা কোনায় যেন ভিজিবল থাকে, তার মানে জাতীয় পরিচয়পত্রের চারটা কোনায় যেন দেখা যায়। ছবি তোলা হয়ে গেলে টিক মার্কে প্রেস করবেন, নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পারবেন এইখানে আপনাকে ব্যাক পার্টের ছবি আপলোড করতে বলা হচ্ছে। সেম একইভাবে অ্যাড ফাইলে ক্লিক করবেন, ক্যামেরা ওপেন হয়ে যাবে, ব্যাক পার্টের ছবি সুন্দরভাবে তুলে নেবেন। তোলার পর আপনি এখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করে দিবেন। ব্যাস, আপনার জাতীয় পরিচয়পত্র সাবমিট হয়ে যাবে। জাতীয় পরিচয়পত্র সাবমিট হওয়ার পর আপনি হিস্টোরিতে ক্লিক করলে দেখতে পারবেন এটা আন্ডার রিভিউতে থাকবে। এটার জন্য চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সময় লাগে। আপনি অপেক্ষা করবেন, দেখতে পারবেন এখানে আন্ডার রিভিউয়ের জায়গায় অ্যাপ্রুভড লেখা চলে আসবে। এবার আপনি যেটা করবেন, চব্বিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পর আইডি কার্ডের যখন আপনি আইডি কার্ড সাবমিট করবেন তার বাহাত্তর ঘন্টা পর আপনি পেওনিয়ার অ্যাপ বা ব্রাউজার যেটাই করেন না কেন সেটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো আমি পেওনিয়ার অ্যাপের মাধ্যমে লগ ইন করতেছি। অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যেটা করবেন, এখান থেকে এই অ্যাকশন লেখা রয়েছে, আপনি এখান থেকে এই অ্যাকশন লেখাতে প্রেস করবেন। অ্যাকশন লেখাতে প্রেস করলে আপনি এখানে দেখতে পারবেন রিকোয়েস্ট রিসিভিং অ্যাকাউন্ট, আপনি এইখানে ক্লিক করবেন। রিকোয়েস্ট রিসিভিং অ্যাকাউন্টে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম অপশন আসবে। এবার আপনি এখান থেকে রিকোয়েস্ট অ্যাকাউন্ট নামের একটা অপশন পাবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কারেন্সি চলে আসবে। আপনি কোন কারেন্সি আপনার প্রাইমারি কারেন্সি হিসাবে রিসিভ করতে চান সেটা আপনি সিলেক্ট করবেন। তো এটা সাধারণত ইউএসএ ইউএসডি হয়ে থাকে, সবাই এটাই দেয়। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম এবং নিচে দেখতে পাচ্ছেন রয়েছে রিকোয়েস্ট রিভিউ, আপনি এখান থেকে এই রিকোয়েস্ট রিভিউতে ক্লিক করবেন। এরপর আপনি এইখান থেকে এই সাবমিট রিকোয়েস্ট এই লেখাটিতে প্রেস করে দিবেন। সাবমিট রিকোয়েস্টে ক্লিক করলে দেখতে পারবেন এখানে লেখা চলে আসছে প্রোভাইড ইনফরমেশন, আপনি এখানে ক্লিক করবেন। এবার আপনাকে রিডিরেক্ট করে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এইখানে আপনি দেখতে পারবেন একটা অপশন রয়েছে প্রোভাইড ডকুমেন্ট, আপনি এখান থেকে এই প্রোভাইড ডকুমেন্টে ক্লিক করবেন। প্রোভাইড ডকুমেন্টে ক্লিক করার পর আপনি এখান থেকে এই সাবমিট লেখাতে ক্লিক করবেন, যেহেতু আগে থেকেই আপনার ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করা আছে। এবার দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এইখান থেকে এগুলাকে টিক মার্ক দিয়ে দিবেন এক এক করে। এবার আপনি এইখান থেকে সিলেক্ট করবেন your business, এইখান থেকে আপনি একটি বিজনেস প্রোফাইল তৈরি করবেন। তাই এইখানে আপনি ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করবেন আপনার কোন টাইপের বিজনেস রয়েছে। তো এখান থেকে যেহেতু আমি ফ্রিল্যান্সার দিয়েছি তাই এখান থেকে ডিজিটাল গুডস আমি সিলেক্ট করলাম। এবার এখান থেকে সিলেক্ট করবেন আপনার প্রোডাক্ট কোন টাইপের, এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন ডিজিটাল আইটেম, আমি এটা সিলেক্ট করব যেহেতু আমি ফ্রিল্যান্সার সিলেক্ট করেছিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন রয়েছে যেখানে আপনাকে বলা হচ্ছে আপনার ওয়েবসাইট অথবা আপনার বিজনেসের পেজের নাম্বার দিতে বলা হচ্ছে। এইখানে আপনি আপনার যে কোনো একটা ফেসবুক পেজের নাম্বার কিন্তু দিয়ে দিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ইউটিউবের লিঙ্কও এখানে দিয়ে দিতে পারেন। সবথেকে সহজ হলো একটা ফেসবুকে অ্যাকাউন্ট খুলবেন, পেজ খুলবেন, পেজের লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ফেসবুকে চলে আসছি। ফেসবুকে আসার পর এই জায়গাটিতে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটাকে কপি করে নিব আমার প্রোফাইল থেকে। এখানে প্রোফাইলে চলে আসলাম। এবার এখান থেকে আমার প্রোফাইলের লিঙ্কটা কপি করলাম। এবার আপনি যেটা করবেন, এই জায়গাটাতে আপনার ফেসবুক পেজের লিঙ্কটাকে দিয়ে দিবেন। এবার আপনি নিচে গেলে দেখতে পারবেন এখানে অপশন রয়েছে বেশ কয়েকটা। এখান থেকে আপনি নির্বাচন করবেন I manage my page with the website hosted platform, এটা নির্বাচন করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন what is your business average monthly payment volume, এই জায়গাটিতে আপনার বিজনেসের এভারেজ একটা মান্থলি পেমেন্ট ভলিউম দিয়ে দিবেন। তো এইখান থেকে আমি নির্বাচন করব অ্যাবভ বিশ হাজার ইউএসডি। এরপর আপনি এইখান থেকে এই সাবমিট লেখাতে ক্লিক করবেন। আমি এখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করলাম। সাবমিট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আসছে we are verifying your details, it will take up to three business day. এবার আপনি এখানে অপেক্ষা করবেন তিন দিন সময় পর্যন্ত। এবার আপনি এখান থেকে এটাকে ক্রস করে দিবেন। কিছুক্ষণ পরেই দেখবেন আপনার নোটিফিকেশন চলে আসছে, এরকম একটা লেখা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমার লেখা আসছে your U S A U S D receiving account is ready. এরকমভাবে আপনারও লেখা চলে আসবে। এবার আপনি যখন আপনার অ্যাকাউন্টে চলে আসবেন এবং এইখান থেকে অ্যাকশন লেখাতে ক্লিক করবেন, অ্যাকশন লেখাতে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন এই জায়গাটিতে এখন আর সেই আগের অপশনটা নাই। এবার আপনি এইখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট পেমেন্টের অপশনটা চলে আসছে। এবার আপনি চাইলে এখান থেকে এই রিকোয়েস্ট পেমেন্ট অপশনে ক্লিক করে সরাসরি পেমেন্টের জন্য রিকোয়েস্ট পাঠাতে পারবেন। এবার আপনি যে কাজটি করবেন, এখান থেকে আপনার এই নামের উপরে প্রেস করবেন। নামের উপরে প্রেস করার পর এখান থেকে চলে যাবেন ভেরিফিকেশন সেন্টারে। ভেরিফিকেশন সেন্টারে গেলে আপনি দেখতে পারবেন এখানে আপনাকে কিছু ডকুমেন্ট অ্যাকসেপ্ট করতে হবে। এইখান থেকে এগুলোকে টিক মার্ক দিয়ে অ্যাকসেপ্ট লেখাতে প্রেস করবেন। অ্যাকসেপ্ট লেখাতে প্রেস করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এবার আপনি এখান থেকে লেটস গোতে ক্লিক করবেন। লেটস গোতে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন হিস্টোরি নামের একটা অপশন রয়েছে। হিস্টোরিতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে দুইটা অপশন চলে আসবে। একটা হচ্ছে your national I D card, যেটা আপনি সাবমিট করেছেন সেটা এখানে অ্যাপ্রুভ লেখা চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন রিসিভিং অ্যাকাউন্ট, এখানে নিচে দেখতে পাচ্ছেন এটা আন্ডার রিভিউ রয়েছে। এইটা আন্ডার রিভিউ থাকাকালীন অবস্থায় আপনি কিন্তু পেমেন্ট রিসিভ করতে পারবেন না, তাই এইটা অ্যাপ্রুভ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এটা সাধারণত কয়েক ঘন্টার ভিতরেই অ্যাপ্রুভ হয়ে যায়। তো এবার কিন্তু আপনার অ্যাকাউন্ট রেডি হয়ে গেছে ব্যবহার করার জন্য। এবার আপনি আপনার পেওনিয়ার একাউন্ট যখন পূর্ণাঙ্গভাবে দুইটাই অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি আপনার পেওনিয়ার একাউন্ট ব্যবহার করতে পারবেন। এবার আসি পঁচিশ ডলার কিভাবে আপনি পাবেন। যখন আপনি আমার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন তখন আপনি কিন্তু পঁচিশ ডলারের জন্য নির্বাচিত হবেন। তবে সেই ক্ষেত্রে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে সঠিকভাবে এক হাজার ডলারের লেনদেন করতে হবে। তার মানে আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে যখন এক হাজার ডলার লেনদেন হয়ে যাবে তখন আপনি পঁচিশ ডলার পেয়ে যাবেন। এছাড়াও আপনি চাইলে পঁচিশ ডলারের বেশি আর্নিং করতে পারেন। সেক্ষেত্রে আপনি এখান থেকে আপনার নামের উপরে প্রেস করবেন এবং এইখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে রেফার এ ফ্রেন্ড। আপনি এখান থেকে এই রেফার এ ফ্রেন্ড অপশনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে যখন আপনি এক হাজার ডলার লেনদেন করবেন আপনার অ্যাকাউন্টে তখন আপনি পঁচিশ ডলার পেয়ে যাবেন। সেই সাথে আপনি এখানে রেফার করার একটা অপশন পাবেন। আপনি এক হাজার ডলার লেনদেন করা হয়ে গেলে আপনি এখান থেকে আপনার রেফারেল লিঙ্ক দিয়ে আপনার বন্ধুদেরকে আপনি রেফার করতে পারবেন। আপনার রেফারেল লিঙ্ক থেকে যদি কেউ অ্যাকাউন্ট তৈরি করে তাহলে সে যখন এক হাজার ডলার লেনদেন করবে তখন সেও পঁচিশ ডলার পাবে, আপনিও পঁচিশ ডলার পাবেন।
এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আপনি বাংলাদেশ থেকে নিজেই নিজের পেওনিয়ার অ্যাকাউন্টটি খুলতে পারেন। আপনারা যদি এই প্রসেসটি মেনটেন করে পেওনিয়ার একাউন্ট খোলেন, আশা করছি খুব সহজেই ভেরিফাই করে নিতে পারবেন এবং আপনার পেওনিয়ার অ্যাকাউন্টে আপনি পেমেন্ট নিতে পারবেন। আজকের ভিডিওটি দেখে যারা যারা পেওনিয়ার একাউন্ট খুলবেন এবং আমার রেফারেল লিঙ্ক ব্যবহার করবেন তারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে আজকের ভিডিওটি আপনার ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার অনুরোধ রইল। That's it for now. Take care, bye bye.